গুড মর্নিং, শুভ Rathyatra বন্ধুরা। এই দেখো চলে এসেছি এখন ছাদে। আর আজকে এখন ঘড়িতে বাজে এই এগারোটার, আর এখন থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম।
তো পুঁই শাকগুলো কেটে দিতে বলেন, এখানটা কাটতে বলেছে, তো হলুদ হয়ে গেছে।
আর আজকে রথের দিন, আজকে একটা ছুটির দিনও বটে, আজকে সানডে। তা ভাবলাম যে আজকে কিভাবে দিনটা কাটানো যায় তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
আবার এদিকটাও করে গাছের ওগুলো কাটতে
আজকে আর রান্না বান্না কোনো কিছু দেখাচ্ছি না।
করো।
দেখো ছাদটার যা অবস্থা হয়েছিল, যা নোংরা হয়েছিল, তার জন্য আজকে ছাদে এখন এই দাদাকে বলা হয়েছে যে ছাদটা পরিষ্কার করে দেওয়ার জন্য। আর আমি এখন এই দাদার জন্য চাও নিয়ে এলাম, আর আমিও চায়ের কাপ নিয়ে চলে এসেছি। আমি বসে বসে ওনার কাজ দেখছি আর চা খাচ্ছি। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর জানো তো, আজকে সকাল থেকে সেইভাবে রোদ্দুর ওঠেনি।
হয়ে গেছে, তাও ওদিকে বেশি ভালো করছে, এক জায়গায় থাকলেই ভালো। ওগুলো খাড়া করে দাও সাইডে।
সকালের দিকে, একদম সকালের দিকে একটু ঝকঝকে আলো দেখা গিয়েছিল, তারপর আস্তে আস্তে কিন্তু এরকম মেঘলা হয়ে যাচ্ছে। আর রথের দিন তো খুব স্বাভাবিক, আমরা জানি যে রথের দিনকে একটু বৃষ্টি হয়। আর আজকে তো জগন্নাথ দেব স্বয়ং মানে মাটিতে নেমে এসছেন, সব দর্শ মানে সব আর কি যারা আর কি ওনার ভক্ত তাদের সাথে রথের ওনাদের তাদের সবার সাথে উনি মাসির বাড়ি যাচ্ছেন, সেই সুযোগে আমাদের সমস্ত ভক্তদের উনি দেখা দেবেন। এটাই তো মানে আসল ব্যাপার না। যাই হোক, এই যে ছাদে দেখো ছাদটা যে সত্যি খুব বাজে অবস্থা হয়ে গেছিলো জানো, কতদিন ধরে এরকম। আর নিজেদের পক্ষে না সম্ভব হয় না, এত কি সম্ভব, এত কিছু সরিয়ে নাড়িয়ে পরিষ্কার করা অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর এই দাদাকে অনেক দিন ধরে পাওয়াও যাচ্ছিল না, এই খুব ব্যস্ত ছিল, এই বাড়ি ও বাড়ি অনেক বাড়িতেই এইসব কাজই উনি করেন। যাই হোক, আজকে ওনার সময়ও হয়েছে, আর আমাদেরও আজকে ছুটির দিন যেহেতু, আর ছুটির দিন ছাড়া তো আর এইভাবে ডাকা যায় না।
ঠিক আছে তোমার কাপ
আর অন্য দিনগুলো থাকলে সবাই, আর আমাদের বাড়িতে তো সবাই বেরিয়ে যায়, কেউই বাড়িতে থাকে না, আমরা সবাই কাজকর্মের মধ্যে থাকি, বাড়িতে থাকার মতন আর কেউ নেই। এই দেখো হঠাৎ করে বৃষ্টি, কীরকম বৃষ্টি নেমে পড়েছে, আর কি দারুণ লাগে। কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ হলো না জানো তো, এই পনেরো কুড়ি মিনিটের মতনই বৃষ্টিটা হলো।
বোঝা যাচ্ছে না, এই যে এই যে জলটা পড়ছে।
অ্যালবেস্টারের জলটা বোঝা যাচ্ছে, এমনি বোঝা যাচ্ছে না। গাছগুলো তো বেঁচে গেল, জল দেওয়া ছিল।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো মোটামুটি রেডি হয়েছে, একটু রেডি বাকি রয়েছে, ঠিক পড়া হয়নি এগুলো, যাই হোক। আজকে তো রথ, আর প্রথমেই জানাই তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে জয় জগন জয় জগন্নাথ, প্রথমে তো এটাই বলা মানে ভুল হয়ে গেছে, বলা উচিত ছিল জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের রথযাত্রায় সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা। আর এখন আমরা একটু বেরু বেরু করতে যাচ্ছি, তাহলে সঙ্গে থাকো, দেখি আজকে কি করি। আর আজকে খুব মানে সদয় হয়েছে ছেলে, ছেলেকে নিয়েই আমরা এখন লেক মলের দিকে যাচ্ছি। Thank you. অল্প অল্প দিন, হ্যাঁ রাস্তা দিয়ে যাবো তো। Thank you. Joy Jagannath. আমি একটু প্রসাদ না, আমার হাতে দিয়ে গেল তো, একটা সাইডে দাঁড়াও, হাত থেকে পড়ে যাবে টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্রচুর ভিড় ঠেলে অবশেষে লেক মলে এসে পৌঁছেছি। আমাদের শো টাইম ছিল সাতটা পনেরো থেকে, যাই হোক আমাদের পৌঁছাতে দেরি হলো। মাঝখানে কী হয়েছে জানো, ছেলে ছেলেদের কথা জানো তো, এখন বড় হয়ে গেছে, বন্ধু বান্ধব আড্ডা মারতে গিয়ে দেরি করে বাড়ি এসছে, তারপরে আর জ্যামেও পুরো ফেসে গেছিলাম। যাই হোক এখন তো সাড়ে সাতটায় এসে পৌঁছালাম, মানে মিনিট পনেরো হয়তো একটু মানে এ হয়নি। যাই হোক সিনেমাটা তো মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ছেলেরই বায়নাতেই বললাম ওই যে কল্কি মুভিটা দেখলাম। তারপরে আর কি, তারপরে চলে এসেছিলাম এখানে। সিনেমাটা শেষ হতে হতে বেজে গেছিলো সাড়ে দশটা। আর তারপরে ধীরে সুস্থে বেরিয়ে বাড়িতে এসে আর তো সে কিছু রান্না করাও সেরকম রাতের মতো ছিল না, তাই বললাম যে চলো তাহলে আর ঝামেলা না করে তরকা রুটি নিয়ে নাও, বাড়ি গিয়ে খাওয়া যাবে। কারণ ছেলেরও ওই সময় আর সাড়ে দশটার সময় আর কোথায় গিয়ে খাবো, সেটা বসে কোনো খাওয়ার মতন আর কোনো মানে ঝামেলা আর করিনি। তাহলে বাড়িতে ফিরতে ফিরতে প্রায় একটা দেড়টা বেজে যেত হয়তো, কোথাও বসে খাওয়া ঝামেলা আর করিনি। যাই হোক, তারপরে আমরা আমাদের এখানে এই খুব ভালো একটা দোকান রয়েছে, ওখান থেকে ইয়ে এগ চিকেন তরকা নিয়েছিলাম আর রুমালি রুটি নিয়েছিলাম, নিয়ে আমরা বাড়ি এলাম। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কী করে ওরা তরকাটা ভালো করে বানায়, যাতে বাড়িতেও এই প্রসেসে বানিয়ে একটু টেস্টি তরকা বানাতে পারি। আমি বাড়িতে মোটামুটি বানাই, সেটা খারাপ হয় না, তবুও মানে ওরা যেহেতু ডেলি বানায় দোকানদাররা, তাদের মতন করে একটু চেষ্টা করতাম আর কি। সেই হিসাবে আমিও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের রান্নাটা দেখছিলাম। ঘড়িতে এখন দেখো, এই দেখো বারোটা বেজে গেছে। এই জাস্ট আমরা মিনিট দশেক হলো বাড়ি ফিরেছি। কারণ ওই তো বললাম না সিনেমা দেখতে গেছিলাম। সিনেমা মানে কি বলতো, লেক প্রথমে তো প্ল্যান হয়েছিল যে একটুখানি ঘোরাঘুরি করবো লেক মলে, তারপর সেখান থেকে চলে আসবো, কিন্তু বা হয়তো কোনো এদিক ওদিক ঘুরবো, কিছু ডিনার করবো। তারপরে হঠাৎ ছেলে বললো যে না তাহলে চলো ওই কল্কি মুভিটা দেখে আসি লেক মল থেকে।
তার সঙ্গে সঙ্গে ওই বুক মাই শো থেকে টিকিটটা কেটেছিল। টিকিটটা জাস্ট পাওয়া গেছিলো, মানে লাকিলি দেখলাম যে অল্প কটাই টিকিট রয়েছে, তা ও টিকিটটা কাটলো, তাই জন্য তিনজনে মিলে গেলাম সিনেমা দেখতে। আর ফেরার সময় বেজে বিশাল বড় মুভি, আর আমার তো লাস্টের দিকে মাথা ঝিমঝিম করছিলো, এত আওয়াজ এত ইয়ে, মাথা ধরে যাচ্ছিলো লাস্টে আমার। যাই হোক, খারাপ লাগেনি আমার, বেশ ভালোই লেগেছে। ওই অ্যানিমেশন মুভি টাইপের খানিকটা করার চেষ্টা করেছে সব, যাই হোক ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। বাচ্চাদেরই ভালো লাগবে, আমাদের মতন বয়স্ক মানুষদের ভালো লাগার মতন অতটাও না, মোটামুটি। যাই হোক, এখন ওই আসার সময় আমাদের এখানে ওই তোমার আদর্শ পল্লীর ওখানে খুব ভালো একটা তরকার দোকান আছে, ওখান থেকে আমরা তরকা চিকেন, এগ চিকেন তরকা নিয়ে এসেছি আর রুমালি রুটি নিয়ে এসেছি। এখন এই দিয়েই ডিনার সারবো। ডিনার সেরে তারপরে আর কি ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। তাহলে আজকের মতন ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে চলো টাটা। আর আজকের এই রথযাত্রা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমাদেরও আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটলো। তাহলে চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে।